আচ্ছা, কিছুদিন আগেই ধন্যী বলে মেয়েটি তার নিজের ভিডিওতে বলে যে কে ঠিক কে ভুল, কে ঠিক কাজ করছে কে ভুল কাজ করছে, এই নিয়ে আমি কিছু এই মুহূর্তে বলতে চাই না। কারণ কি, যেহেতু আমার সবে সবে একটা সন্তান হয়েছে, তাকে নিয়ে অনেক রকম চিন্তায় থাকি, কখনো বা ভালো লাগে কখনো বা খারাপ লাগে, যাকে বলে মুড চেঞ্জ হয়, হওয়াটা স্বাভাবিক। তো সেখান থেকে দাঁড়িয়ে আমি এই মুহূর্তে এই সমস্ত ঝামেলার মধ্যে থাকতে চাই না, তাই আমি বেশ কয়েকদিন কিন্তু ভিডিও অফ রাখবো। সেখানে বেশিরভাগ ভিউয়ার্সই কিন্তু এই কমেন্টটা করেছিল যে তুমি ওয়াইটি থেকে চলে যাও। কোথাও না কোথাও এই কথাটা কিন্তু হয়তো এই ধন্যী বলে মেয়েটিকে নিয়ে আগে কেউ করেনি, বাট এই মুহূর্তে মানুষ কেন করছে, নিশ্চয়ই তো কোনো কারণ বা কোনো রিজন তো নিশ্চয়ই আছে, তাই তো? তো সেক্ষেত্রে আমি ভিডিওর প্রথমেই একটা কথা বলতে চাইছি যে এখানে আমি যে ধন্যী নামটা ইউজ করছি, আমাকে আগের দিনের ভিডিওতেও অনেকে কমেন্ট করেছে যে নামটাও ঠিক ঠিকঠাক করে জানে না, ভিডিও করছে। প্রথম কথা হচ্ছে আমি অন্তত আইডি মানে যে নামগুলো নিয়েছি সেখানে এই যে নামটা আর দিয়ে সেটারও ফুল ফর্ম নিইনি, এবং এদিকে এই যে ধন্যী বলে মেয়েটি তার নাম কিন্তু আমি খুব ভালো করেই জানি, নামটা ব দিয়ে, তো আমি নামটা জাস্ট নিজের আইডির জন্য নিচ্ছি না। আশা করছি ক্লিয়ার করতে পারলাম। এবং আরও একটা জায়গায় আমার বলার মধ্য দিয়ে অনেক জায়গায় অনেকের প্রবলেম মনে হচ্ছে, তো এটা এই ভাবি আমি বলি, আমার কিছু করার নেই এই জায়গায়, তো তার জন্য আমি প্রথমেই সরি চেয়ে নিলাম, কিচ্ছু করার নেই। তো এবার চলে আসি ভিডিওর মেন প্রসঙ্গে। যেহেতু আমি দুটো ভিডিওতে তোমাদেরকে দুটো স্ক্রিনশট দিয়েছি কমেন্টসের, এবং এই ভিডিওতেও তোমাদেরকে একটা গুরুত্বপূর্ণ কমেন্ট শোনাবো, এবং আমার মনে হয় না এরপর গিয়ে আর কিছু নিয়ে বলার থাকবে, কারণ অনেক কিছু এই ভিডিওতেই ক্লিয়ার করে দেবো। অনেক মানুষের অনেক রকম কৌতূহল অনেক অনেক বিষয় নিয়ে, কারণ এই যে sen session বলো বা এই ধন্যী বলে মেয়েটির আইডি বলো বা এদের বাড়ির যে একটা প্রত্যেকটা মানুষের প্রতি প্রত্যেকটা মানুষের যে একটা ভালোবাসা, সেগুলো কিন্তু আমরা এতদিন ধরে দেখে এসেছি। সামান্য দেখো না, আমরা এই যে আপনজন আইডির বাহাদুর দাকে আমরা কিন্তু প্রত্যেকে চিনি, প্রত্যেকে চিনি যে মানে সেই মানুষটি গাড়ি চালায়, তারপরেও কিন্তু সে কতটা ভালো। এখানে কেউ প্লিজ এই গাড়ি চালায় কথাটা বলে খারাপ ভেবো না, সে যেহেতু চালায় তাই বললাম কথাটা। সেও কিন্তু তাদের বাড়ি থেকে কতটা ভালোবাসা, কতটা সম্মান পায়, এবং সেটা কিন্তু আমরা কালকের ভিডিও দেখেই বুঝতে পেরে গেছি যে একটা ফোন করেছে পম্পি দিভা, এবং সেখান থেকে আমাদের বাহাদুরদা কিন্তু ছুটতে ছুটতে ফুলের তোড়া নিয়ে কিন্তু দিয়ে এসেছেন। তো এইগুলো হচ্ছে একটা অন্যরকম ভালোবাসা। কিন্তু হঠাৎ করে এই পরিবারকে নিয়ে এইভাবে এই যে আর এই যে আর সে এইরকম কেন করলো, মানে যে আর একটা যে বোন আছে ত দিয়ে নাম, তার হাজবেন্ড এটা কেন করতে চাইলো, কোথাও না কোথাও কিছু না কিছু তো একটা প্রবলেম নিশ্চয়ই হয়েছে। দেখো যতটুকুনি যা চারিদিক থেকে বোঝা যাচ্ছে, তার প্রথমেই যেই কারণটা আমি তুলে ধরতে চাই অবশ্যই তোমাদের সামনে কমেন্টটা পড়ে শোনাবো, তার আগে এই কথাগুলো কিছু বলে নিতে অবশ্যই হয়। কোথাও না কোথাও মানুষ এটা বলছে, কিছু মানুষ, যে এই যে যে মেয়েটি, মানে ত দিয়ে যে মেয়েটির নাম, আমি নামগুলো বলতে চাইছি না এখানে, তো সেই মেয়েটির মুখ দেখি বেশি ভিউয়ার্স বলো, বেশি কি বলবো সবার কাছে ফেমাস বলো আমাদের পম্পি দিভাই হয়েছে। কারণ সেই মেয়েটি সবার সামনে খুব হেসে খুশে কথা বলতো, খুব ভালোভাবে আসতো ক্যামেরার মধ্যে। তো কোথাও না কোথাও সেই মেয়েটির জন্য এবং এই যে একটা বোলপুরের একটা পরিবেশ, এইগুলো দেখিয়ে পম্পি দিভাই খুব তাড়াতাড়ি নিজের আইডিটাকে গ্রো করতে পেরেছে। তো সেখান থেকে দাঁড়িয়ে যখন তার বিয়ে হয়ে যায় তখন কিন্তু কোথাও না কোথাও মানে একটা কোনো না কোনো দিক থেকে তার হাজবেন্ডের একটা প্রবলেম হয় যে আমার বউকে দেখি এক সময় সে এতটা ফেমাস হলো, আর এখন কি বলবো এতটাও ক্লিয়ার করে বলাটা ঠিক কিনা জানি না, কারণ অনেকেই অনেক রকম কমেন্টস করে জানাচ্ছে যে এক সময় তাকে ইউজ করলো আর এখন তাকেই হয়তো কোথাও না কোথাও ইগনোর করতে চাইছে। এটা হয়তো এই আর বলে ছেলেটি, মানে ওই টি দিয়ে যে মেয়েটির নাম, তার হাজবেন্ডের মনের হয়তো একটা ভুল ধারণা হতে পারে এবং সেই কারণেই হয়তো সে পম্পি দিভাইয়ের কমেন্ট সেকশানে এইরকম একটা কমেন্ট করে এবং পম্পি দিভাইয়ের কমেন্ট সেকশানে করার পরেও কিন্তু এই যে ধন্যি বলে মেয়েটি তার কমেন্ট সেকশানেও কমেন্ট করে এবং সেখানে কিন্তু এই ধন্যি বলে মেয়েটি লাভ রিয়াক্ট দেয়। তো যেই মেয়েটি বলছে যে আমার দু মাসের বাচ্চা, কোনো রকম কোনো অশান্তি ঝগড়া চাই না, কোনো রকম কোনো মনোমালিন্য চাই না, তো সেই মেয়েটি কমেন্টসের লাভ রিয়াক্ট দেওয়া, এছাড়াও thanks লেখার আগে তার হয়তো একটাবার ভাবা উচিত ছিল যে এই thanks বা এই লাভ রিয়াক্টের ফলে আমাদের পম্পি দিভাই ঠিক কতটা সবার সামনে ছোট হয়ে যাবে। দেখো তাদের কোথাও না কোথাও একটা নেগেটিভিটি তো কাজ করছিল যে না একে সবার সামনে একটু হলেও কিন্তু ডাউন করতে হবে, কিন্তু আদেও কি সেটা তারা করতে পারলো? এই মুহূর্তে প্রত্যেকটা মানুষ বুঝতে পেরেছে যে এটা তাদের প্রি প্ল্যান। কারণ এই আর বলে ছেলেটি, মানে তাদের বাড়ির যে জামাই, যে কিনা এই এক বছর হলো এসেছে, এক দু বছর হলো, তার যদি কোনো রকম কোনো মনোমালিন্য বা তার কোনো রকম কোনো যদি প্রবলেম হয়ে থাকে সেটা তো বাড়ির মধ্যেও মেটাতে পারতো, বা এই ধন্যি বলে মেয়েটিকেও বলতে পারতো, বা সে তার ওয়াইফ মানে ওই ত দিয়ে যে মেয়েটির নাম সেই মেয়েটিকেও কিন্তু বলতে পারতো, মানে নিজের ওয়াইফকে। কিন্তু না, সে কাউকে না বলে কিছু না করে কমেন্ট সেকশানে এসে কমেন্ট করে ফেললো। এইবার তোমরা একটা জিনিস ভাবো, যখন কোনো জিনিস নিয়ে কেউ কাউকে কমেন্ট করছে, সেখানে যার নিয়ে কথাগুলো বলছে, মানে যাকে নিয়ে আমরা বুঝতে পারছি প্রবলেম, মানে এই ধন্যি বলে মেয়েটিকে নিয়ে, তার কাছ থেকে কিছু না জেনে, তার সাথে কোনো রকম কোনো পরামর্শ না করে সে এমনি হুট করে এসে পম্পি দিভাইয়ের কমেন্ট সেকশানে কিন্তু কখনোই কমেন্ট করতে পারে না। তো এখানে অবশ্যই কিন্তু ওই ধন্যি বলে মেয়েটির হাত তো অবশ্যই ছিল। সে কিছু বলবো না বলবো না করেও কিন্তু এর আগের দিন আবারও একটা ভিডিও নিয়ে চলে এলো এবং সেখানে সে পম্পি দিভাই যখন গাড়িতে ওঠে তখন না যাওয়ার কারণ হিসেবে যেই যেই জিনিসগুলো দেখিয়েছে সেইগুলো একদমই কিন্তু একটা বেফালতু। কারণ এডিট করা বলো বা সন্তানকে পাশে রেখে, সে তো কাউকে রেখেও ওখানে যেতে পারতো, যে সে তো চলে যাচ্ছে আবার কবে আসবে, তো যাওয়া যেত না, নিশ্চয়ই যাওয়া যেত। এরপর চলে আসছি আরও একটা বিষয়। এক্ষেত্রে এই যে ত বলে যে মেয়েটির নাম, মানে ধন্যিরই একটুখানি অন্যরকম আমি কি বলবো টন্নি, এই যে বলছি, তো এই যে টি বলে যে মানে ত দিয়ে যে মেয়েটির নাম, তো তার বাবা কিন্তু পম্পিদিকেও খুব ভালোবাসে, এমনকি আমাদের ভৌমিক কাকুকেও কিন্তু খুব ভালোবাসে। ওরা একসাথে অনেক সময় এদিক ওদিক যায়, এমনকি ব্যাঙ্গালোরেও গিয়েছিল, মানে খুবই দুজন দুজনাকে ভালোবাসে। আচ্ছা, এই জায়গায় কি কোনো না কোনো জায়গায় এই যে আর বলে ছেলেটির কোনো একটা জায়গায় রাগ আছে যে কেন মানে এই কি বলবো যে মেয়েটি তার বাবা কেন আমাদের পম্পিদি ভাইকে এবং তার বাবাকে এতটা গুরুত্ব দেবে, এই নিয়েও কি কোথাও না কোথাও মনোমালিন্য? দেখো এইগুলো আমি বলছি না, কারণ আমি তাদের ভিডিও সেইভাবে দেখিই না। আগে বলেইছি তোমাদেরকে ভিডিওতে যে হ্যাঁ, যখন যখন সময় পাই, যেহেতু একজন controversy ক্রিয়েটার অবশ্যই দেখি, কিন্তু সেইভাবে প্রতিদিন দেখা কিন্তু হয় না। তো এগুলো হচ্ছে ভিউয়ার্সদের মতামত যে কোথাও না কোথাও এটা হতে পারে, যেহেতু পম্পিদিকে এবং এই ভৌমিক কাকুকে এতটা ভালোবাসে এই ত বলে মেয়েটির বাবা, তো সেক্ষেত্রে তার হাজবেন্ডের কোথাও না কোথাও রাগ হয়তো হয়েছে, যেই কারণে এইগুলো আউটবাস্টিং হয়ে কমেন্ট সেকশনের মাধ্যমে তুলে ধরেছে, যদিও এটা খুবই একটা নিম্ন মানসিকতার পরিচয়। এরপর আরও একটা বিষয় তোমরা ভেবে দেখো, একই বাড়িতে একের অধিক যখন ব্লগার হয়ে যায় তখন কিন্তু অনেক রকম প্রবলেম হয়। তো এক্ষেত্রে অনেকে আবার এরকমটাও বলছে যে পম্পি দিভাই যখন নিজের শ্বশুর বাড়িতে যেত, কারণ শ্বশুর বাড়ির পুরোপুরি ব্যাকগ্রাউন্ড বলো বা সেখানের পরিবেশটা সম্পূর্ণ অন্যরকম, একটা গ্রাম্য পরিবেশ, মানুষ ওইগুলো দেখতে বেশি পছন্দ করতো, এবং সেখানে যখনই আরও একজন ব্লগার তৈরি হয় ওই বাড়িতে, তো তখন থেকেই নাকি আমাদের পম্পিদি ভাই শ্বশুর বাড়ি যখন ব্যাঙ্গালোর থেকে আসতো তখন তার শ্বশুর বাড়িতে কম সময় থাকতো, বাপের বাড়িতেই চলে যেত এবং সেখানে গিয়ে ব্লগ শ্যুট করতো। তো এই নিয়েও তাদের মধ্যে নাকি মনোমালিন্য যে পম্পিদি ভাই নাকি তার ভিডিওর মধ্যে এই কি বলবো ধন্যী বলে মেয়েটিকে রাখতে চায় না বা সেইভাবে নিজের ফ্রেমে বা তার ফ্রেমে যেতেও চায় না, এই নিয়েও হতে পারে দুজন দুজনাকার মধ্যে মনোমালিন্য। এটা তো স্বাভাবিক, একই বাড়ির মধ্যে যদি একের অধিক দু তিনজন ব্লগার হয়ে যায়, একই কন্টেন্ট যদি দুজনে দেখায়, সেখানে তো অবশ্যই ভিউয়ার্সরা মানে একটু বোরিং ফিল করবে যে এই তো আগে একটুখানি আগে এর আইডিতে এই ভিডিওটা দেখলাম, আবার তুমি একই ভিডিও দিয়েছো। তো সেখানে কে কার আইডিতে কে কি শ্যুট করবে আর কোনটা দেখাবে এবং কোনটা ভিউয়ার্সরা নেবে সেটা সম্পূর্ণ তার ব্যক্তিগত বিষয়। দেখো, কোনো যদি প্রবলেম হয়ে থাকে সেটা আগে তো অন্তত তার একবার নিজেদের বাড়ির মধ্যে বোঝানো উচিত ছিল। শাশুড়ি মা ছিল, আরও দুটো বোন ছিল, আরও দুটো জামাইবাবু ছিল, মানে শৈবালদা বলো, তারপর পুলকদা বলো, এরা তো ছিল, এদেরকে বলতে পারতো। এদেরকে না বলে ডাইরেক্ট বাড়ির বউয়ের আইডির কমেন্ট সেকশানে এসে সোশ্যাল মিডিয়ায় এইভাবে এইরকম এইরকম নোংরা কমেন্ট যখন করলো, তার রুচি এবং তার বুদ্ধি যে সুবুদ্ধি নয় সেটা তো বুঝতেই পারছি। কুবুদ্ধি না থাকলে সে কখনোই এত বড় দুঃসাহসিকতার কাজ করতে পারতো না যে এই কয়েকটা কমেন্ট অনেক বড় কিছু আকার কিন্তু ধারণ করতে পারে। তো এরপর চলে আসি আরও একটা বিষয়, সেটা হচ্ছে সন্তান নিয়ে অহংকার আমাকে একজন কমেন্ট করেছে, আমি যখন আগের দিনের ভিডিওতে বলেছিলাম যে না আমি ওটা সম্পূর্ণ বাদের খাতায় রাখছি, তো আমাকে বলেছে দেখো ওটা শুধুমাত্র আইওয়াস যে ছেলে সন্তান হয়েছে বলে কোনো অহংকার নেই, অহংকার অবশ্যই আছে এবং সেটা ওর ওই ছেলে সন্তান হওয়ার পর থেকেই নাকি বোঝা যাচ্ছে। যদিও বা আমি এটাতে কোনো কিছু বলতে চাইছি না, কারণ আমি বললামই সেইভাবে ভিডিও দেখি না, তাই আগে কিভাবে থাকতো আর এখন কিভাবে থাকতো সেটা আমি বলতে পারবো না। তবে হ্যাঁ, প্রত্যেকটা বাড়ির বাচ্চাদেরকে নিয়ে কোনো রকম কোনো নোংরা কথা যাতে না হয় সেটা কিন্তু আমি আমার ভিডিওতেই সবার মানে সামনে আগের ভিডিওতেই বলেছি। তো অন্যদিকে আমাদের অরিন্দম দা কিন্তু অনেক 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 একটা বুঝদার মানুষ, সে কিন্তু বিষয়টাকে একটা কি বলবো সমস্ত কিছুর মধ্যে নিয়ে আসতে চলছে যে এদিক থেকেও কিছু কেউ না বলুক, ওদিক থেকেও কিছু কেউ না বলুক। কারণ এই মুহূর্তে যদি অরিন্দম দা কিছু বলতে যায় যে কেন এগুলোই আর করেছে, সে যদি এইগুলো নিয়ে এখন বলতে যায় তাহলে কিন্তু বাড়ির মধ্যে একটা পরিস্থিতি খারাপ তৈরি হবে, যার জন্য কিন্তু হতে পারে যে আসা যাওয়া বন্ধ হয়ে যেতে পারে। বা বুঝতেই পারছো মানে দাদা যদি বোনের বরের বিরুদ্ধে কিছু বলে তো সেখানে অনেক কিছু হতেই পারে, কিন্তু এখানে এটাও ভাবতে হবে বোনের হাজবেন্ড যখন দাদার ওয়াইফের নামে এই রকম কথা বলল তখন কোথাও না কোথাও বোন কিছু বলেনি, উল্টে কমেন্টে লাভ রিয়াক্ট তথা thank you এই কথাটা কোন হিসেবে বললো? তার তো একবার অন্তত বলা উচিত ছিল যে ঠিক আছে, মানে কমেন্টের মাধ্যমে বলা উচিত ছিল যে তুমি এই সমস্ত কিছু কি করছো, কমেন্টগুলোকে আগে ওখান থেকে ডিলিট করো, বা ভিডিওর মধ্যেও বলতে পারতো যে যেহেতু কমেন্টস নেই তোমাদের এত প্রবলেম ভিউয়ার্সদের উদ্দেশ্যে, তো ঠিক আছে আমি এই বিষয় নিয়ে ওই আর এর সাথে কথা বলে মানে ওর জামাইবাবুর সাথে কথা বলে তারপর সেই বিষয়টা তোমাদের সামনে ক্লিয়ার করে দেবো, বলতেই পারতো। কিন্তু না, সে আবারও যে ভিডিওটা দিতে বসলো তাতে শুধুমাত্র সে নির্দোষ, অপরপক্ষ কতটা দোষী সেটাই কিন্তু বোঝাতে বসলো। সে কিন্তু এটাও বলল যে কোথায় তার সাবস্ক্রাইবার কোথায় আমার সাবস্ক্রাইবার, কোথাও না কোথাও তার মনের মধ্যে হয়তো এই একটা ভ্রান্ত ধারণা আছে যেহেতু পম্পি ভাইয়ের সাবস্ক্রাইবার অনেক, তো সেখানে তার একটা কথা তার হাজারো হাজারো সাপোর্টার এসে হয়তো এই ধন্যী বলে মেয়েটিকে নেগেটিভ কমেন্ট করবে তথা কটাক্ষের শিকার করে তুলবে। কিন্তু তার হয়তো কোথাও না কোথাও বোঝা উচিত যে সাবস্ক্রাইবার থাকলেই যে প্রত্যেকটা সাবস্ক্রাইবার ভালোবাসার মানুষ হয় এমন কিন্তু নয়। আমাদেরকেও অনেকে সাপোর্ট করে, অনেকে সাপোর্ট করে, বাট সবাই কিন্তু সাবস্ক্রাইব করে না। আবার যারা সাবস্ক্রাইব করে তারা কোথাও না কোথাও সব ভিডিও যে দেখে এমনটাও কিন্তু নয়। তো সেক্ষেত্রে সাবস্ক্রাইবার আছে মানেই যে তার অনেক অনেক সাপোর্টার, অনেক অনেক ভালোবাসার মানুষ, তারা ইচ্ছাকৃত পম্পিদি ভাইয়ের দোষ জেনেও তার নামে ভালো কথা বলতে এই ধন্যী বলে মেয়েটিকে ছোট করছে এমনটা কিন্তু নয়। কারণ ধন্যীর কয়েকদিনের ভিডিওর কমেন্ট সেকশন দেখলে বুঝতে পারবে একটাও পজিটিভ কমেন্ট নেই, এমনকি এরকম কমেন্টও আছে যে আগে তোমাকে ভালো ভাবতাম বাট এই ঘটনাটা ঘটার পর তোমার বলা উচিত ছিল যে হ্যাঁ আর কে আমি বুঝিয়ে বলবো এবং তার বক্তব্যগুলো আমি নিশ্চয়ই আমার ভিডিওর মধ্যে বলবো। আর তার ভিডিওর মধ্যে কেন বলতে যাবে, এই আরেক তো একটা আইডি আছে, আমি নিজে দেখেছি, স্ক্রিনশট নিয়ে রেখেছি, নিজের একটা আইডি আছে ছত্রিশ ছত্রিশটাই তো মনে হয় সাবস্ক্রাইবার, তো সেখানে তার যদি কিছু বলার থাকতো বাড়ির বউ সম্পর্কে, সেন বাড়ির বউ সম্পর্কে, তাহলে সে ওই আইডিটায় কেন নিজে একটা ভিডিও দিয়ে বললো না? বললে মানুষ জানতও না, চিনতও না। এই কারণে সে কি করলো, হয়তো কোথাও না কোথাও নিজের ফেসটাকে ফেমাস করবার জন্য পম্পি দিভাইয়ের কমেন্ট সেকশানে সে কমেন্ট করলো এবং যারা ওই কমেন্টটাকে দেখতে পেয়েছে, যেমন আমি আইডিটা দেখে নিয়েছি, আইডিটা যথারীতি হয়তো স্ক্রিন স্ক্রিনশট তো নিয়েছি, সাবস্ক্রাইব করেছি কি মনে নেই, কারণ কোনো ভিডিও নেই, এমনি একটা নর্মাল আইডি। তো সেখানে সে হয়তো দুদিন পর ভিডিও দিলেও দিতে পারে। তো ভিডিও দেওয়ার আগে নিজেকে একটু ফেমাস করে নেওয়ার জন্য এইরকম একটা জটিল পরিস্থিতি তৈরি করলো, হতেই পারে। দেখো তার যে মুখের ভাষা বা তার যে বলা কথার ধরন, এ থেকে অনেক কিছু হতে পারে যে সে নিজেকে আনার জন্য বা তার বউকে কাজে লাগিয়ে, যেহেতু আমাদের পম্পি দিভাই এক সময় অনেক অনেক ভিউয়ার্স গেইন করেছে কিছু ভিউয়ার্সের কথা অনুযায়ী, তো সেখান থেকে কোনো একটা মনোমালিন্য কিন্তু হতেই পারে। বা এই যে বলা হচ্ছে বাংলাদেশে গিয়েছিল পম্পি দিভাই যখন তার কাকা শ্বশুরকে নিয়ে, তখন অনেকেই মানে কমেন্টে জানিয়েছে এই ছেলেটি মানে আর যে যখন বাংলাদেশে ঘুরতে গিয়েছিল তখন কিন্তু নিজের টাকায় নিজে গিয়েছিল কাকা শ্বশুর, পম্পি দিভাই বা অরিন্দমদার টাকায় কিন্তু যায়নি। তো দেখো শুধু টাকাটাই কিন্তু আসল নয়, এই যে দেখশন করে নিয়ে গেছে আবার নিয়ে এসছে, এটাও কিন্তু একটা বড় দায়িত্ব। তো সেখানে মানুষ বুঝতে অনেকে পেরেছে, অনেকে বুঝতে পারেনি। তার মানে তো এই নয় যে সেটা পম্পি দিভাই নিজে বলেছে সবার সামনে যে হ্যাঁ আমি সমস্ত খরচা করছি, আমি সমস্ত খরচা করছি, এটাও তো বলেনি। তো এই কথাগুলো সোশ্যাল মিডিয়ায় আসাটা কি সত্যিই উচিত হয়েছে? যদি নিজেদের মধ্যে রাখতো তাহলে হয়তো আজকে সেন বাড়ি নিয়ে এত এত ভিডিও নামতো না। কোথাও না কোথাও অরিন্দম দা যেই জিনিসটাকে ভয় পাচ্ছে যে সেন বাড়ির যে একটা নাম আছে সেই নামটা যাতে দুর্নাম বা বদনামে পরিণত হয়, কিন্তু সেখানে সেন বাড়িরই তো মেয়ে তার জামাইয়ের মানে তার হাজবেন্ডের দ্বারা নামটা কোথাও না কোথাও হলে একটুও কিন্তু বদনামে পরিণত করে দিল। তো চলো অনেকক্ষণ তোমাদের সাথে কথা বললাম, একটা কমেন্ট পড়ি। তো কমেন্ট পড়ার আগে আমি একটা কথা বলে নিতে চাইছি যে আমার এই ফোন থেকে কোনো রকম কোনো তোমার ইয়ে হয় না, কি বলে সিম নেই, তো সেক্ষেত্রে আমি এই ফোন থেকে স্ক্রিনশটটা নিয়ে এই ফোনে ক্যামেরাতে ছবিটা তুলি, তাই অনেকটা কিন্তু ঝাপসা লাগে, তাই কমেন্টটা পড়তে একটু অসুবিধা হয়, কারণ আগের দিনও এই নিয়ে কমেন্ট এসছে, তাই আগে ভাগে বলে দিলাম। তো চলো এই কমেন্টটা তোমাদের সামনে একটুখানি পড়ে শোনাই। লিখেছে এই ছেলেটি, মানে ওই আর বলে ছেলেটি, আর এরপর আর কোনো কমেন্ট শোনাবো না, এটাই লাস্ট কমেন্ট। একটা অনুরোধ করব, যারা ব্লগ করেন তাদেরকে যখন ব্লগ এডিট করা হবে তখন যেন সব কিছু এডিট করে বাদ দিয়ে দেওয়া না হয়। এই যেখানে কথাটা বলছে, একটা অনুরোধ করব যারা ব্লগ করেন, মানে এখানে পম্পি দিভাই এবং অরিন্দম দাস সম্পর্কে বলেছে, তাহলে এক্ষেত্রে কিভাবে কথাটা বলছে যে যারা ব্লগ করেন মানেটা কি, কতটা অসম্মান করা হচ্ছে। ওটা তো ওদের খুব ক্লোজ রিলেটিভ, তাই তো, বোনের বোন এবং বোন জামাই, যাকে বলে বোনের হাজবেন্ড, মানে এই আর এই কমেন্টটা এইভাবে করছে, সেখান থেকে প্রথমে লাইন থেকেই বোঝা যাচ্ছে যে একটা অনুরোধ করব যারা ব্লগ করেন তাদেরকে যখন ব্লগ এডিট করা হবে তখন যেন সব কিছু এডিট করে বাদ দিয়ে দেওয়া না হয়, because এটা অনেক কিছু চাপা পড়ে যাচ্ছে, অনেক কিছু দেখানো হচ্ছে না, আর যার জন্য অনেক ভুল মতামত কমেন্টে এখানে করা হচ্ছে। অ্যাকচুয়ালি তাহলে কি কমেন্টকে নিয়ে প্রবলেম হয়েছে এই আর এর কোনো না কোনো জায়গায়, এই আর বাসুর কোনো না কোনো জায়গায় কমেন্ট নিয়ে কি কোনো রকম কোনো প্রবলেম হয়েছে যে তাদের এত এত ভালো মানুষ কমেন্ট করছে, আসল জিনিসটা জানতেই পারছে না, আমাদেরকে কোনো রকম কোনো কিছু করছে। কারণ দেখো, এক হাতে যে তালি বাজে না, এটা আমরা প্রত্যেকে জানি। তো সেক্ষেত্রে এমনকি ভেতরে ভেতরের কোনো রকম কোনো কিছু রহস্য আছে যেটা তারা ফিল করছে, বাট ভিডিওর মধ্যে পম্পিদি ভাই এমনভাবেই দেখাচ্ছে যে সেগুলো বোঝা যাচ্ছে না এবং সেখানে অনেক অনেক পজিটিভ কমেন্ট পাচ্ছে, কিন্তু অ্যাকচুয়ালি সেই ঘটনাটা ভেতরে যেটা হচ্ছে সম্পূর্ণটা অন্য, যেই কারণে এই আর বাসু রেগে গিয়ে এই ধরনের কমেন্ট করেছে যে কমেন্টে মানুষ অনেক অনেক কমেন্ট করছে যেগুলো সত্য নয়। তাহলে কমেন্টটা দেখি কি এত রেগে মেগে এই কমেন্টটা করেছে জানি না বাবা। তারপর লিখেছে যে এখানে অনেক ও অনেকেই কমেন্ট করছে আমার বাবা মানে আমার শ্বশুর মশাইকে নিয়ে উনি নাকি স্বার্থপর এক্সেট্রা এক্সেট্রা। যারা করেছেন তাদেরকে বলি, মানুষ তাকে চিনতে বা জানতে হলে তার কাছে আসতে, তার কাছে থাকতে হয়, সব বুঝতে পারবেন। আর হ্যাঁ, বাংলাদেশের কারুর টাকায় ঘুরে আসেনি, বাংলাদেশ কারুর টাকায় ঘুরে আসেনি, সে তার নিজের গ্যাঁটের টাকা, কথাটা শোনো, সে তার নিজের গ্যাঁটের টাকা মানে নিজের টাকা। এখানে তার মানে কি বোঝাতে চাইছে যে পম্পি দিভাই বা অরিন্দম দা খরচা করেনি, খরচা করেছে উনি নিজে, মানে কাকা শ্বশুর নিজে খরচা করেছেন, গ্যাঁটের টাকা খরচা করে ঘুরে এসেছে। এমনকি সেই টাকায় সে আর একটা কোথাও ঘুরতে গেছিলো, বাট সেটা ব্লগে দেখানো হয়নি। তার মানে এই হচ্ছে প্রবলেম। যতটুকুনি যা কমেন্টটা পড়ে আমি বুঝতে পারছি যে আমাদের পম্পি ভাই এমনভাবে ভিডিওটা করছে যেটা নর্মাল প্রত্যেকটা ব্লগাররা করে, যে সমস্ত কিছু ভেতরের কথা বলতে হবে এমনটা নয়। তো এবং সেখানে মানুষ হয়তো ভেবেছে যে পম্পি ভাই নিয়ে গেছে কাকা শ্বশুরদের ঘুরতে, বাট সেক্ষেত্রে জামাইয়ের কোনো না কোনো জায়গায় রাগ হয়েছে যে গেল তো নিজের টাকায় নিজের মতো করে খরচা করে, সেখানে ভিউয়ার্সরা ভাবছে এই পম্পি ভাই আর অরিন্দম দা খরচা করছে এবং সেখানে তাদেরকে নিয়ে জয় জয় কর করছে, চলো ওই জয় জয় করের জায়গায় একটুখানি মানে কিছু একটা কাঁটার জিনিস ফেলে দিই, তাহলে কিন্তু বিষয়টা আরও বেশ হাঙ্গামায় পরিণত হবে। নাহলে এই কথাটা কেন বলতে যে নিজের গ্যাটের টাকা খরচা করে যাচ্ছে। এক মিনিট। তো এইরকমই একটা কমেন্ট করেছে যে আর দেখান তাহলে, আর দেখ ব্লগটা ভালো করে দেখলেই আপনারা সেটা বুঝতে পারবেন, তাহলে এগুলো করার মানে কি আর দেখানোরই বা দরকার কি। মানে বুঝতে পারলে মেন প্রবলেম কোথাও না কোথাও আগের দিনেও তোমাদেরকে একটা কমেন্ট করে শুনিয়েছি যেখানে বলেছে যে কে কোথায় যাচ্ছে, কে কি খাচ্ছে, কে পড়ছে, এগুলোতে এত মাথা ঘামাবার কি আছে? তার মানে কোথাও না কোথাও পম্পি দিভাইকে ইনডাইরেক্টলি এটাই বোঝাতে চাইছে যে বাড়ির যে তিন ননদ আছে, কারণ অনেকের কথা অনুযায়ী তিন ননদই কিন্তু এই অশান্তির মেন। কারণ দেখো, মেয়েরা যদি সাপোর্ট না করে, জামাই কখনো কখনো এইভাবে বাড়ির বউয়ের আইডিতে এসে এতটা দুঃসাহসিকতা দেখাতে পারে না। মেয়েদের অবশ্যই সাপোর্ট আছে এই বিষয়ে, এবং সেখানে একটি মেয়ে নয়, আরও অন্যান্য মেয়েদেরও সাপোর্ট আছে। তবে হ্যাঁ, এই যে মেয়েটি ধন্যী, তার হাজবেন্ড সে বাইরে থাকে, যতদূর জানি সে খুব ভদ্র, আরেকজন আছে সেও খুব ভদ্র। তবে এই যে নতুন করে যেই জামাই হয়েছে সে কি বলবো অন্য কাউকে শিক্ষার পরিচয় নিয়ে বলতে চেয়েছে, তো সেখানে তার নিজের যে কতটা শিক্ষাগত যোগ্যতা এই যে বোঝাই যাচ্ছে যে গ্যাঁটের টাকা খরচা করে গেছে, তাহলে কেন ভিডিওর মধ্যে এমনভাবে দেখানো হচ্ছে যে সমস্ত কিছু পম্পি দিভাই এবং অরিন্দমদা করেছে। তো আমি যতটুকুনি যা বুঝতে পারলাম পুরো স্টোরিটা এই মুহূর্তে কমেন্টস, আগের দিনের কমেন্টস পড়ে, যে এই ছেলেটি বলতে চাইছে এটাই যে ভিডিওর মধ্যে আপনারা যেটা দেখছেন এবং কমেন্ট যেটা করছেন সবেতেই ভালো, সবেতেই ভালো, তোমার মতো মানুষ হয় না, তুমি তোমার কাকা শ্বশুরকে এত ভালোবাসো, তুমি তোমার বাবাকে এত ভালোবাসো, তোমার শ্বশুর বাড়িকে এত ভালোবাসো, তুমি কি করে এত কিছু ম্যানেজ করো। তো সেটা আসল বিষয় নয়, আসল বিষয় শুধু সাথে গেছে, টাকা খরচা নিজেই করেছে, এইরকম একটা বিষয় হয়তো কোথাও না কোথাও বলতে চেয়েছে, বা কোথাও না কোথাও ইমেজ একটু হলেও ডাউন করতে চেয়েছে যে আমার বউকে দেখি তো একসময় তুমি এতটা ফেমাস হয়েছো আর এখন এইভাবে সমস্ত কিছু ইগনোর করছো, তো তোমার ফেস লস করবার জন্য অবশ্যই কিন্তু একটা কি বলবো স্টেপ তো আমাকে নিতে হবে। তো সেটা কি এই কমেন্ট, না হলে ভাবো না আজকে পম্পি দিভাইয়ের কমেন্ট সেকশানে না বলে অনেক কি বলবো অনেক পুরাতন ভিডিও আছে সেখানে গিয়েও কমেন্ট করতে পারতো, বা এই যে ধন্যী তার কমেন্ট সেকশানেও কমেন্ট করতে পারতো, বা বিষয়টা ফোন করেও বলতে পারতো, কিন্তু না, একদম ডাইরেক্ট কমেন্ট সেকশানে। তো এখানে ছোট করা ছাড়া আর কি বোঝানো হচ্ছে বলো তো বন্ধুরা। তো যাই হোক, এই কথাগুলি তোমাদের সামনে বলার ছিল। আমি জানি আমি অনেক কিছু তোমাদের সামনে হয়তো বলতে পারবো না, কারণ আমি সেইভাবে এদের ভিডিও দেখি না, তবে যতটুকুনি যা বুঝতে পেরেছি আর আমি যেহেতু কমেন্টসগুলো পেয়েছিলাম, রেখেছিলাম আমার কাছে, আমার মনে হলো এই একটা কমেন্টস ছিল তোমাদের সামনে ভিডিও করে একটু দেওয়াটা প্রয়োজন আছে। তো যাই হোক, আমি জানি আবারও আমার শয়ের টান নিয়ে তোমরা বলবে, তো তার জন্য আমি ক্ষমা চাইছি। এইভাবেই আমার কথার ভয়েস এইভাবে কি বলবো বলে অভ্যাস, এটাকে আমি চেঞ্জ করতে পারবো না, হয়তো ভেতরের গলার কোনো প্রবলেম। তো যাই হোক, ভুল ত্রুটি হলে ক্ষমা করো। তো ভিডিওটাকে আমি এখানেই এন্ড করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে প্লিজ লাইক করো, কমেন্ট করো, এবং আইডিতে যারা নতুন আসছো তারা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো, টাটা।